কর্তা দিদা, জানো তো আমি না হয় বাড়িতে ওই পথ্য রান্না করতাম, কিন্তু আমাদের জুনি খুব ভালো রাঁধুনি।
তাহলে ঘি ভাতটা তো জমিয়ে হবে মনে হচ্ছে। নাও নাও নাও, তাড়াতাড়ি সবাই হাত চালিয়ে হাত চালিয়ে হাত চালিয়ে।
দে।
জুনিকে কেউ কোনো সাহায্য করবে না। জুনি আমার ছেলের বউ না? হ্যাঁ, আমার ছেলের বউ হয়ে ওই বাড়িতে ঢুকেছে, আমাকেই তো শিখিয়ে পড়িয়ে নিতে হবে।
এসিটা চালালাম না, পাখা চালিয়ে দিলাম। কিসের একটা আওয়াজ হলো না? ফ্যান থেকে হচ্ছে বোধহয়।
হয় অনেক সময় ফ্যানে এরকম আওয়াজ, তো ভাবিস না, শুয়ে পড়।
কথা সোম থেকে রবি প্রতিদিন সন্ধে সাতটায় স্টার জলসায় ও ডিসনি প্লাস হটস্টারে।